আসসালামু আলাইকুম। এই রেসিপিটা আসলে আমি চাইনি আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু রেসিপিটা আমার কাছে এত ভালো লাগলো সেই জন্য মনে চাইলো যে আপনাদের সাথে একটু শেয়ার করি, হয়তো আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখানে আমি চলে আসলাম রান্নায়। তখনই আপনাদের সাথে শেয়ার করার ইচ্ছে হলো যখন আমি মশলাটা কষিয়ে নিলাম। এখানে ধরেন আমি পেঁয়াজটা আদা বাটা করে দিছি আর টমেটোটা আমি ব্লেন্ডারে একটু আদা ভাঙা করে দিছি, সেই জন্য ঝোলটা একটু সুন্দর গাঢ় হয়। তো আমি এখানে কোপ্তাগুলো ফ্রাই করে নিছি। এটা আসলে কোপ্তার মধ্যে আমি চিকেনগুলা পিস পিস ছিল, যেই চিকেনগুলা মানুষ মুরগির যে শক্ত মাংসটা থাকে মানে খাইতে পছন্দ করে না ওটা, তো ওটার মধ্যে আমি ধনিয়া পাতা কুচি, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, সামান্য গরম মশলার গুঁড়ো, সামান্য আদা রসুন বাটা, সামান্য এটার সাথে তেল দিয়ে আর সামান্য বেসন দিয়ে কোপ্তাটা ভালো করে ডোটা বানিয়ে নিছি। বানিয়ে আমি ফ্রাই করে নিছি। তো তত বেশি ফ্রাই করতে হবে না, সামান্য ফ্রাই করলে হবে। তো আমি মশলাটা কষিয়েছি সেভাবেই কষাইছি যেভাবে আপনার একটা মুরগি রান্না করলে যেই যেই মশলা দিয়ে মশলাটা কষান সেভাবে। আর পেঁয়াজটা বাটা দিলে আর টমেটোটা যদি আপনি একটু ব্লেন্ডার ভাঙাইয়ে দেন তাহলে ঝোলটা এত সুন্দর এরকমভাবে গাঢ় হয় এবং সুস্বাদু হয়। সেই জন্য আমি পেঁয়াজ বাটাটা আপনারাও চেষ্টা করবেন বাটা পেঁয়াজটা দেওয়ার জন্য। তো আমার কাছে মনে হয়েছে সেই জন্য এত সুস্বাদু আর এত সুন্দর হয়েছে দেখতে। এখানে প্রায় আমার রান্না হয়ে গেছে। এখন আমি তার মধ্যে কয়টা আস্তা কাঁচামরিচ সামান্য কেটে কেটে দিছি আর সামান্য ধনিয়া পাতা। রেসিপিটা দেখতে যেরকম সুন্দর তেমনি সুস্বাদু, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, তাই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের কাছে কেমন হলো জানাবেন। আপনারা এভাবে রান্না করে দেখবেন, অসাধারণ, খাইতে অনেক ভালো লাগে। আল্লাহ হাফেজ।